আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে আমার এই সরিষা ক্ষেতের যে অবস্থা ছিল ভাই, আমি ভাবছিলাম হয়তো এবার আমার এই সরিষা ক্ষেতে ধরা খেতে হবে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যে পরিমাণ শীষ হয়েছে এবং হচ্ছে, আল্লাহর রহমতে হয়তো কষ্টটা বিফলে যাবে না। তোমরা কাজ করো, পরিশ্রম করো, অলস বসে থেকো না, তাহলে তুমি নিরাশ হবে না। এখানে sorisha chas করছি, কিন্তু পার্শ্ববর্তী অনেক জমিতে তারা সরিষা বা কোনো কিছু চাষ করে নাই। এখন তারা যদি আমাদের মতো আশা নিয়ে বসে থাকে যে তারাও দিন শেষে এখান থেকে কয়েক মণ আমরা সরিষা পাবো, তাহলে কিন্তু এটা বোকামি এবং অবাস্তব একটা ধারণা। আমরা সরিষা বুনেছি, এখান থেকে কিছু হলেও ইনশাল্লাহ পাবো। আমাদের টার্গেট যা ছিল তার চেয়ে হয়তো কম বা তার চেয়ে একটু বেশি পাবো, আশা করার মতো অবস্থা আছে। যারা চাষ করে নাই, বীজ বপন করে নাই, তাদের কিন্তু এটা আশা করাটা বোকামি এবং পাগলামি বলা চলে। একটা ফল পাওয়ার জন্য অবশ্যই আপনাকে বীজ বপন করতে হবে। আর যেই কাজই করেন না কেন সেই কাজের পাশাপাশি আপনাকে নিজেকে সৎ হতে হবে, সৎভাবে কাজ করতে হবে, অসৎ পথে যাওয়া যাবে না। তাহলেই আল্লাহ তাআলা আপনাকে অল্পতেই বরকত দান করবে। এখন বরকত আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইনকামে বরকত আছে? এমন অনেক মানুষ আছে যাদের মাসিক ইনকাম প্রায় লাখ টাকার উপরে, কিন্তু মাস শেষে দেখা যায় 10-20 হাজার টাকা আরো ধার নিয়ে চলতে হয়। আবার এমন অনেক মানুষ আছে যাদের মাসিক ইনকাম মাত্র 10 থেকে 20 হাজার টাকা, তারপরও তাদের মাসিক খরচটা মিটিয়ে 500-700 টাকা পকেটে থাকে। তার মানে কি, ইনকাম কম করা বা বেশি করা এটা রিজিকের বরকতের মাপকাঠি নয়। তাহলে বরকতের মাপকাঠি কোনটা? বরকত বোঝার জন্য আপনাকে মাস শেষে দেখতে হবে কার কত টাকা ঋণ হলো এবং কার কত টাকা অবশিষ্ট থেকে গেল। তো সরিষা খেতে এসে আপনাদেরকে অনেক জ্ঞান দিলাম। সরিষা ক্ষেতের পাশে আরো কিছু জায়গা অবশিষ্ট আছে, এই জায়গার মধ্যে কিছু অংশ আবার আমরা পেঁয়াজ লাগায় রাখছিলাম, খাওয়ার জন্য স্টক করে রাখছিলাম। ওই স্টক করা পেঁয়াজগুলো গজায় গেছে, যার কারণে এটা আমরা এখানে লাগায় রাখছি। আলহামদুলিল্লাহ এই পেঁয়াজগুলোর পাতার গ্রোথ স্বাভাবিক আছে। এখন নিচের কি অবস্থা হবে এটা সময়ের অপেক্ষায় থাকতে হবে। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।